অনেকের ভিতরে আপনাদের একটা কমন প্রশ্ন যে 2025-এ আবেদন করার সময় ইদোনিতে আলোচ্য দেওয়ার পর কমিউনিকেশনে কেন ইদোনিতে আলোচ্য আবারও চাচ্ছে? তো কথা বলবো এই ব্যাপারটা নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। তো অনেকে কমেন্ট জমে আসছে গতকালকের ব্লগটা আপলোড করার পরে এখন পর্যন্ত আমি কোনো কমেন্টস অ্যান্সার করতে পারিনি। প্রচণ্ড গরম পড়ছে, নিজের ব্যস্ত সব কিছু মিলে। আজকে কুল হওয়ার পর রাতের বেলা ভাবছি আপনাদের গতকালকে ব্লগের প্রতিটা কমেন্টস অ্যান্সার করার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো যাই হোক, আপনাদের ভিতরে একটা কমেন্ট প্রশ্ন যে ভাইয়া আমার তো আবেদন হয়েছে, আমার আলোচ্য দিছে, বাট নতুন করে কমিউনিকেশনে আলোচ্য চাইছে নতুন করে। তো এটা একটা কমন প্রশ্ন হয়ে গেছে যে আলোচ্য চাচ্ছে। তবে একটা কথা বলে রাখি, আপনাদের যাদেরই আপনি আলোচ্য চাচ্ছে, এটা একটা পজিটিভ সাইন। কমিউনিকেশন যাদের আসছে হয়তো বা তাদের নুলস্তাগুলো ইস্যু হওয়ার সম্ভাবনা আছে, এটা আল্লাহর রহমতে। কারণ কি, কমিউনিকেশন আসা মানেই যে আপনার নুলস্তা ইস্যু তাও না, কিন্তু যখন স্পেসিফিকলি কোনো ডকুমেন্ট চায় দেখবেন তখন এই জিনিসটা বাকি ছিল। যখন এটা আপনার সময় দিবে 7 দিন থেকে 10 দিন, তার ভিতরে যদি আপনার এটাকে সাবমিট করতে পারেন তো ইনশাল্লাহ 60 দিন থেকে 90 দিন বা 120 দিন, একটু সময় বেশিও লাগতে পারে, বাট আপনাদের নুলস্তর ইস্যু হওয়ার সম্ভাবনা আছে। তো তারাই ধারাবাহিকতায় যে আপনারা অনেকে জানে না যে আপনারা সবাই আলোচ্য বলেন, আলোচ্য বলেন, আলোচ্য বলেন, কিন্তু আলোচ্য অনেকে আপনার চোখে দেখানো না, আলো জিনিসটা কি সেটা জানেনও না। মূলত তারই ধারাবাহিকতা আজকে ব্লগটা করা। তো চলে আসেন, আমি আলোচ্যটা আপনাদের সামনে প্রেজেন্ট করার চেষ্টা করি। দেখেন এটা একটা আলোচ্য, এই দেখেন দেওয়া আছে আলোচ্য, ইদুনিতে আলোচ্য, পুরো নামটা এটা, এটা কমিউনিটি পাদোভা সিটি কর্পোরেশনের। এটা দেখেন ডেটটা কত, এটা নিয়ে কথা বলবো একটু পরে। 17/5/2024 আপনি এই ডেটে সে ইস্যু করছে, এটা নাম্বার দেওয়া আছে এখানে দেখেন, এবং প্রতিটা ডিটেলস দেওয়া আছে, কোন সিটি কর্পোরেশন থেকে দেওয়া আছে, লোগো টোগো সব সহ। এবার আসি চলে আপনার দেখেন নম্বরিতে প্রোটোকল, এই যে প্রোটোকল নাম্বারটা থাকে না, এই দেখেন প্রোটোকল নাম্বারটা আছে এখানে। একবার ডেটটা দেওয়া আছে দেখেন, ডেটটা দাও 7/5/2024, 7/5/2024, ঠিক আছে। এটা আপনার 7/5/2024 আপনার অ্যাপ্লাই করছে, আবেদন করছে, 17/5 সে পাইছে, আলোচনা পাইছে কিন্তু না, 7/5 অ্যাপ্লাই করছে, 17/5 পাইছে। ভালো করে খেয়াল করে দেখেন জিনিসটা, যে তার রাখছে 10 দিন। অনেকে আপনারা বলেন যে আলোচনাটা জমা দিলে কতদিন লাগতে পারে, তো এখানে মালিকের ডিটেলস দেওয়া আছে, আমি আসলে কত ভেরিফিকাও দেওয়া আছে। আমি আসলে লোকটার নামটা কাইটা দিচ্ছি, প্রাইভেসি আপনার যাতে ই না হয়, তার সব কিছু ডিটেলস দেওয়া আছে। দেখেন এইখানে আপনার আলোচর ই দেওয়া আছে আপনার, দেখেন কোন ভলিউমে বাংলাদেশে আছে না, তারপর রেজিস্ট্রি অফিসে কোন ভলিউমে কোন পাতা দেওয়া থাকে, কি সব ডিটেলস দেওয়া আছে। এইখানে দেখেন নতুন করে আবার দেওয়া আছে আপনার কার নামে, যেই আপনার সার্ভেয়ার এটা ই করছে, কাজ করছে, তার কত ফিসকাল দেওয়া আছে এখানে। প্লাস আপনি যে দেখেন আপনার রিকোয়েস্টার যে মানে আবেদনের ডেটটা সেটাও দেওয়া আছে, আর্কিটেক্টের নাম টাম সব দেওয়া আছে। এবার চলে আসি মেন অপশনটাতে আপনার দেখেন কোন অ্যাড্রেস তার বাসাটা, কোন তালায় আপনার বাসা সব দেওয়া আছে, এবং কত মেট্রিক কোয়াদ্রি, কত মেট্রিক কত মিটারের বাসাটা দেখেন ভালো করে দেওয়া আছে। এখানে তাদের আইনটা দেওয়া আছে, কোন আইনের আওতায় আলোচনা দিবে, এবং দেখেন ভালো করে লেখা আছে এখানে, এই বাসার উপরে সে কয়জন কসপি দিতে পারবে, মানে এই বাসায় কয়জন মেহমান আইসা থাকতে পারবে, তিনজন, অলরেডি তিনজন থাকতে পারবে। এ দেখেন আলোচ্য যদি ফ্যামিলিয়ার, যদি সে ফ্যামিলির হয়ে থাকে, সেই ফ্যামিলির বাবা মা সহ তারা বাচ্চা সহ পাঁচজন থাকতে পারবে এই বাসায়, শুধু বাচ্চা। এবং সেই বাসায় আলোচ্য ভেরিফিকার করে দেখছে কোম্পানি যে একজনের আলোচ্য করা আছে অলরেডি আলোচ্য। এই দেখেন, এবং এটার মেয়াদ দেখেন 1 বছর, 1 বছর মেয়াদ। তো হিসাব করেন 17/5 সে আবেদন করছে, 7/5 আবেদন করছে, 17/5 সে পাইছে, এবং এটা 1 বছর। তো অনেকে আপনার ধারণা যে নতুন করে আবার আলোচ্য কেন চলে, টোটাল দেওয়া আছে এখানে দেখেন, টোটাল জিনিসটা দেখেন, উপর থেকে দেখায় তো ভালো দেখতো আলোচ্য জিনিসটা, এই কাগজটাই আলোচ্য মূলত, এই কাগজটা আলোচ্য। তো দেখেন আপনার 7/5 আবেদন করছে, 17/5 সে পাইছে, এবং এটার মেয়াদ 1 বছর। তো অনেকেই যারা আপনারা আসেন যে বলেন যে আলোচ্য আবেদন করার সময় দিছে কিন্তু আপনার নতুন করে কমিউনিকেশনে চাচ্ছে, এবার ব্যাপারটা বুঝতে পারছেন যে প্রতিটা জিনিসের একটা মেয়াদ থাকে, এটার মেয়াদ 1 বছর। সে আবেদন করার পর 10 দিনের মাথায় সে আলোচ্যটা পাইছে, মোটামুটি ভালোই সময় লাগছে, খারাপ সময় না। সে আরেকটু আর্জেন্ট করতে পারতো জিনিসটা, এক সপ্তাহের ভিতরে করতে পারতো, কিন্তু আপনার প্রেফেক্তুরা 7 দিন থেকে 10 দিনের বেশি দেয় না আপনি সাবমিট করার জন্য। সেই ক্ষেত্রে যদি আবেদন করে থাকে কোন সার্ভারের মাধ্যমে, সে সার্ভারে যদি কোনো একটা নাম্বার দিয়ে থাকে, রিসিট কপি দিয়ে থাকে, সেই রিসিটটা সে যদি প্রেফেক্তুরাতে প্যাক করে পাঠায়, আপাতত সে ব্লক হয়ে যাবে যে না তার আলোচ্যটা আসতেছে। সেই সুবাদে কিন্তু তার আপনার আবেদনটা স্থগিত করে রাখবো ওই পর্যায়ের জন্য, যে না আলোচ্যটা আসলে তার রান করবে, আপনার নুলস্তার কাজটা ইস্যু করার বা একটা প্রক্রিয়াতে নিয়ে যাবে। তো যারা আপনারা ভাবতেছিলেন যে আবারও আপনার আলোচ্য কেন যাচ্ছে, এবার বুঝতে পারছেন যে এটার মেয়াদ শেষ হয়ে যায়, প্রত্যেক কাগজের মেয়াদ একটা সময়সীমা আছে না। এই আলোচ্যগুলোর আগে সময় ছিল 6 মাস, এখন তো আরও বাড়াইছে 1 বছর, আগে 6 মাস ছিল অনলি, এখন 1 বছর করছে। তো যাই হোক, তো এখন যাদের আপনার প্রশ্ন যে কয়দিন লাগতে পারে, কীরকম টাকা লাগতে পারে, টাকার বলতে এটা সার্ভের উপর ডিপেন্ড করে আপনি কত আর্জেন্ট নেবেন, এটা 150 থেকে 250 300 পর্যন্ত লাগতে পারে সর্বোচ্চ, এবং এটা মেয়াদ 1 বছর। তো যদি আপনারা যাদের ভিতরে সংশয় ছিল, আমি মোটামুটি আপনাদের মাঝে আলোচ্যটা তুলে ধরার চেষ্টা করছি যে অনেকের আপনারা কমেন্টস করেন, আমি প্রতিটা ব্লগে আপনার কমেন্টসে অ্যান্সার দেওয়ার চেষ্টা করি কিছু না কিছু গুরুত্বপূর্ণ হলে, এবং কিছু কিছু ব্যাপার যেগুলো আমার ভিতরে আইসা পড়ে যেটা আপনাদের মাঝেই আপনি তুলে ধরার চেষ্টা করি, সেরকম একটা ব্যাপার ছিল আলোচ্য ব্যাপারটা। তো আজকে এখানে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, চাও চাও, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।